আগামী সোমবার থেকে সকল ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু স্কুল কিন্তু খুলে যাচ্ছে এবং প্রথমবারের মতো নতুন সিলেবাসে সেমিস্টার ওয়াইজ পড়তে চলেছে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাদেরও কিন্তু স্কুল হবে সোমবার থেকে, কিন্তু স্কুল তো খুলে যাবে, পাঠ্য বই হাতে নেই, কিভাবে পড়বে ছাত্রছাত্রীরা? বিশেষ করে যে দুটো সরকারি বই বাংলা এবং ইংরেজি বোর্ডের তরফ থেকে বিনামূল্যে স্কুল মারফত ছাত্রছাত্রীদের দেওয়া হয়, সেই বইও এখনও এসে পৌঁছয়নি। বোর্ডের তরফ থেকে বলা হয়েছে ভোটের কাজের জন্য বোর্ড যেখান থেকে প্রিন্টিং করে সরস্বতী প্রেস, সেটার কাজ স্থগিত থাকায় ছাত্রছাত্রীদের হাতে হার্ড কপি, বইয়ের হার্ড কপি তুলে দিতে দিতে এ মাসের শেষ হয়ে যাবে। এই রকম অবস্থায় তাহলে ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে করবেটা কি? তার জন্য বোর্ড সভাপতি কিন্তু বলে দিয়েছেন যে তারা তাদের ওয়েবসাইটে বাংলা, ইংরেজি অর্থাৎ ল্যাঙ্গুয়েজের সাবজেক্টের তারা কিন্তু বইয়ের পিডিএফ কপি তারা কিন্তু আপলোড করে দিয়েছে এবং কিভাবে ডাউনলোড করবে সেই ভিডিওটা কিন্তু আগেই আমি দেখিয়ে দিয়েছি ছাত্রছাত্রীদের, কিন্তু তা সত্ত্বেও অনেক ছাত্রছাত্রী এখনও বুঝতে পারছে না ডাউনলোড কিভাবে করব। তাই তাদের সুবিধার্থে আজ ভিডিওতে আমি তোমাদের বলে দেবো যে কোথাও যেতে হবে না, ভিডিওটি শুধুমাত্র দেখলেই কিভাবে তোমরা এই সম্পূর্ণ বইয়ের পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। পাশাপাশি তোমাদেরকে বলতে চাই, এই বইয়ের মধ্যে কিন্তু অনেক বিশেষত্ব রয়েছে, যেখানে প্রশ্নের প্যাটার্ন দেওয়া রয়েছে, প্রকল্প প্রজেক্ট তোমাদের যেটা করতে হবে সেই প্রজেক্ট কিভাবে করতে হবে সেগুলো কিন্তু লেখা রয়েছে, সেগুলোও এই ভিডিওতে বুঝিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এবং তোমাদের জানাতে চাই, আমি কিন্তু গত মাসেই ধরে রাখো আজ থেকে প্রায় পনেরো দিন আগে আমি কিন্তু সম্পূর্ণ বাংলা সিলেবাসে সেমিস্টার ওয়ানের, সেটা পুঁইমাচা হোক, বিড়াল হোক, সাম্যবাদী হোক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হোক, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো হোক, বা চারণ কবি হোক, বা ভাষার ইতিহাস হোক, বা বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস হোক, সমস্ত কিছু যেহেতু এমসিকিউ এর ওপর পরীক্ষা, চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষায় চল্লিশে চল্লিশ কমন পাওয়ার জন্য যে প্রশ্নগুলো পড়তে হবে গোটা সিলেবাসের ভিডিও একটি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তুলে ধরেছি। সেই ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, সেটাও কিন্তু দেখে নিও। এবং আগামী দিনে সকল বিষয়ের তোমাদের সেমিস্টার ওয়াইজ নোটস আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, তোমাদের বাংলা বই যেটা দেওয়া হবে সেটার কিন্তু নাম এটা সাহিত্যানুশীলন, উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন, বাংলা প্রথম ভাষা, একাদশ শ্রেণী, এটা লেখা থাকবে। এখানে তোমাদের কিন্তু বইয়ের মধ্যে তোমাদের প্রশ্নের প্যাটার্নও দেওয়া থাকবে যে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, সেটা একটু তোমাদের বুঝে নিতে হবে। তারপরে আমি বলছি পিডিএফটা কিভাবে পাবে। দেখো, গল্প গল্প রয়েছে তোমাদের পুঁইমাচা, সেখান থেকে আটটা এমসিকিউ আসবে।
তারপরে প্রবন্ধ বিড়াল রয়েছে, বিড়াল থেকে পাঁচটা এমসিকিউ আসবে। তারপরে কবিতা তোমাদের দুটো রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, দুটো কবিতা থেকে সাতটা এমসিকিউ আসবে। তারপর আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, মানে আন্তর্জাতিক গল্প মানে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, আর ভারতীয় কবিতা মানে চারণ কবি। এই দুটোর মধ্যে যে কোনো একটি তোমাদের পড়তে হবে, যেটা ভালো লাগবে সেটা পড়বে, সেখান থেকে দুটো থেকেই পাঁচটা পাঁচটা করে এমসিকিউ আসবে। তারপরে ভাষার ইতিহাস থেকে দশটা এমসিকিউ আসবে, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচটা এমসিকিউ আসবে, মোট চল্লিশ নম্বর। এই একই বইয়ের মধ্যে তোমরা কিন্তু সেমিস্টার টু এর বইয়ের মধ্যেই কিন্তু এর মধ্যেই পাবে, অর্থাৎ একটাই বই যার মধ্যে সেমিস্টার ওয়ান সেমিস্টার টু রয়েছে। এখন সেমিস্টার টু নিয়ে আমি কথা বলছি না। সূচিপত্রে দেখো দেওয়া রয়েছে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠা তিন থেকে শুরু, তারপরে প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পৃষ্ঠা চোদ্দ থেকে শুরু, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্ত লেখা যেটা আঠেরো নম্বর পৃষ্ঠায় রয়েছে, সাম্যবাদী কাজী নজরুল ইসলামের উনিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তারপরে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো যেটা লিখেছেন গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, একুশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তারপরে ভারতীয় কবিতা চারণ কবি যেটা ভারভারা রাওয়ের লেখা, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ, আঠাশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তার নিচে সেমিস্টার টুও দেওয়া রয়েছে, এটা আমি দেখাচ্ছি না, চলে যাব। এখানে তোমাদের প্রকল্পের বিষয়গুলো লিখে দেওয়া হয়েছে। কুড়ি নম্বর প্রজেক্টে রয়েছে, যার মধ্যে টপিক কী কী রয়েছে। প্রথম হচ্ছে প্রুফ সংশোধন, যেটা বলে দিয়েছে একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার বিরাম চিহ্ন সম্পাদনা অর্থাৎ দাড়ি, কমা, সেমিকোলন, এই জিনিসগুলি ভুল ত্রুটিগুলোকে সংশোধন, এটা একটা প্রজেক্ট। তারপর সঠিক অনুবাদ, মূল ভাষা থেকে অনুবাদ করতে হবে, এক হাজার থেকে তিন হাজার সময়ের শব্দের মধ্যে ছ মাসের মধ্যে দেখাতে হবে। তাছাড়া এর সাথেই রয়েছে অনুবাদ করতে হবে, প্রবন্ধ হোক, চিঠি হোক, ঐতিহাসিক নথি হোক, গল্প হোক, নাটক হোক, লেখক এবং লেখা সম্পর্কে টিকাসহ অনুবাদ করতে হবে। তারপর সাক্ষাৎকার গ্রহণ গ্রহণ যেটা ইন্টারভিউ রয়েছে, লোকায়ত আঙ্গিক রয়েছে, সাহিত্য, রাজনীতি, ক্রীড়া, নাচ, গান, কলাক্ষেত্রের যে কোনো বিখ্যাত ব্যক্তিত্বের অন্তত জেলা স্তরে পরিচিতি থাকতে হবে, সাক্ষাৎকার নিতে হবে, কুড়িটি প্রশ্ন লিখতে হবে। নতুন অ্যাড হয়েছে যেটা প্রতিবেদন রচনা, ছ মাসের দৈনিক সংবাদপত্রের খেলার পাতা কাটিং সংগ্রহ এবং তার ভিত্তিতে নিজের দেশ বা রাজ্যের ক্রীড়াক্ষেত্রে উত্থান পতন বিশ্লেষণ করে প্রতিবেদন লিখতে হবে, ন্যূনতম শব্দ সংখ্যা হাজার। তার পাশাপাশি রয়েছে স্বরচিত গল্প লিখন, বিদ্যালয় জীবনের কোনো ঘটনাকে কেন্দ্র করে সেটা মৌলিক হতে হবে, সেটা কপি করলে কোথাও দিয়ে হবে না, এক বা একাধিক স্বরচিত গল্প লিখতে হবে। এই টপিকের মধ্যে তোমাদের কিন্তু প্রজেক্ট দেওয়া হবে স্কুল থেকে বাছাই করে, সেই প্রজেক্ট তোমাদের করতে হবে। আগামী দিনে প্রজেক্টেরও আমরা ভিডিও দিয়ে দেবো। সেমিস্টার ওয়ানের এখান থেকে শুরু, পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এরকম পর পর পরপর রয়েছে। আমি তোমাদের পিডিএফটা ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তবে একটা কথা, তোমরা এ মাসের শেষের মধ্যেই কিন্তু টেক্সট বই নিজের নিজের স্কুলের মাধ্যমে তোমরা হাতে পেয়ে যাবে বাংলা এবং ইংরেজির। তাই আমি বলবো গোটা বইটা প্রিন্ট আউট করে পয়সা নষ্ট করো না, তোমরা প্রয়োজনে দুটো করে গল্প, অর্থাৎ পুঁইমাচা, বিড়াল, এটার প্রিন্ট আউট করে নাও, ওদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদীটা প্রিন্ট আউট করে নাও। অর্থাৎ এই বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠা, তিন থেকে উনিশ নম্বর পৃষ্ঠা শুধুমাত্র প্রিন্ট আউট করে নাও, তাহলেই হবে। তার এই কয়েকটু পড়তে পড়তে তোমাদের কিন্তু তোমরা নতুন বই পেয়ে যাবে। আপাতত বোর্ড যেহেতু প্রিন্টিংয়ের কাজ চলছে, ভোটের কাজের জন্য এটা কিন্তু স্থগিত ছিল, তাই প্রিন্টিংয়ের কাজ চলায় বোর্ড কিন্তু দশ তারিখের মধ্যে ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দিতে না পারায় বোর্ডের তরফ থেকে বোর্ডের ওয়েবসাইটে কিন্তু এই বইয়ের লিঙ্ক দিয়ে দিয়েছে। অনেকে বোর্ডের ওয়েবসাইট থেকে আমি আগে ভিডিও বানিয়ে দিয়েছিলাম কিভাবে ডাউনলোড করবে বুঝতে পারছো না, তাই আমি এই ভিডিওর ডেসক্রিপশানে সরাসরি পিডিএফের লিঙ্ক দিয়ে দিলাম, যাও সেখানে থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে বেশি প্রিন্ট আউট করতে যেও না। আর তোমাদের প্রথম সেমিস্টারের, সেটা তোমাদের পুঁইমাচা হোক, বিড়াল হোক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হোক, সাম্যবাদী হোক, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা হোক, ভাষার ইতিহাস, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, সমস্ত কিছু এমসিকিউ, সাজেস্টিভ এমসিকিউ, যেগুলো পড়লে সমস্তটাই বেশিরভাগটাই কমন পাবে, সেই প্রশ্ন উত্তর ইতিমধ্যেই আমরা চ্যানেলে ভিডিও মারফত এনে দিয়েছি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে, এবং আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে পেয়ে যাবে। এবং ভিডিওর ফার্স্ট কমেন্টেও আমি পিডিএফ ডাউনলোডের লিঙ্কটা দিয়ে রাখলাম, তাই দেখতে কিন্তু ভুলো না। এভাবেই খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে তোমরা এই বইয়ের পিডিএফটি। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস ইলেভেনের বাংলার প্রথম সেমিস্টারের সম্পূর্ণ পাঠ্য বই। শুধুমাত্র সেমিস্টার ওয়ান নয়, তোমরা ওই পাঠ্য বইয়ের মধ্যে সেমিস্টার টুও পেয়ে যাচ্ছ। গোটা জিনিসটাই আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, প্রশ্নের প্যাটার্ন থেকে শুরু করে প্রজেক্টগুলো। প্রজেক্ট তো আগামী দিনে যখনই তোমাদের স্কুল থেকে টপিক বাছাই করে দেওয়া হবে, আমরাও ততদিনে প্রজেক্টগুলো তৈরি করে ফেলবো এবং তোমাদের জন্য আমরা আমাদের চ্যানেলে একদম উত্তরসহ প্রজেক্ট ফ্রি পিডিএফ সহ আপলোড কিন্তু করে দেবো। পাশাপাশি যেটা ভিডিওতেও বললাম, আবারও একবার বলি, তোমাদের হাতে কিন্তু সময় কম। তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে উনত্রিশ বা তিরিশ তারিখের মধ্যে শেষ করতে হবে। এই রকম অবস্থায় এখন কিন্তু আর হাত গুটিয়ে বসে থাকার সময় নয়, এই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ সেমিস্টার ওয়াইজ কিন্তু তোমাদের সারা বছরই পড়ে যেতে হবে, আগের মতো কিন্তু নয়। বছরে দুটো পরীক্ষা, প্রথম সেমিস্টারে পাশ করলে তবেই সেকেন্ড সেমিস্টারে যেতে পারবে, অন্যথায় কিন্তু আরও একটা বছর অপেক্ষা করে সামনের বছর আবার ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। তো তার জন্য প্রথম থেকে প্রস্তুত হও। আমরা তো প্রস্তুত হয়ে তোমাদের ইতিমধ্যেই বাংলা এবং ইংরেজির নোটস কিন্তু আমরা উত্তর সহ চ্যানেলে গোটা সিলেবাসের সেমিস্টার ওয়ানের আপলোড করে দিয়েছি, সেগুলোর লিঙ্কগুলোও দেওয়া রইল, অবশ্যই কিন্তু দেখে নিও। তো যেটা বললাম মেনে চলো, আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক সাবজেক্টের এইরকম ভিডিও আসতে চলেছে, উত্তর সহ নোটস আমরাই দেবো তোমাদের। তাই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই এক্ষুনি করে দাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।